যে পাকিস্তান, চায়না, টার্কি বনাম ভারত, রাশিয়া, ইসরায়েল। আমি এই জায়গাটাতে আসতে চাইবো যে কার জিত হবে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি রয়েছেন আমাদের সঙ্গে, কোন পক্ষকে এগিয়ে রাখবেন?
প্রথম কথা হচ্ছে অ্যাক্সিসটা যেটা তোমরা ফর্ম করছো, এটা এটা হচ্ছে একটা মানে ভীষণভাবে একটা তোমাদের বানানো একটা অ্যাক্সিস, I respected, but আমার ধারণা হচ্ছে এরকম কোনো অ্যাক্সিস ফর্ম করবে না। তার কারণটা খুব পরিষ্কার। লজিক্যালি ইন্ডিয়া এবং পাকিস্তানকে বোঝাবার চেষ্টা করবে অনেকেই, লজিক্যালি বহু লোক বোঝাবার চেষ্টা করবে এটা উচিত নয়, কিন্তু একটা জিনিস বুঝে রাখো, পাকিস্তানের উপরে যে অ্যালিগেশনসগুলো ইন্ডিয়া কালকে ইউনাইটেড নেশনসেও তুলেছে, অ্যালিগেশনসগুলো কিন্তু পাকিস্তানের গভর্নমেন্ট বা পাকিস্তানের টেরিটরি নিয়ে না, অ্যালিগেশনসগুলো হচ্ছে পাকিস্তানের দর্শন রিগার্ডিং টেরারিজম নিয়ে, কিভাবে টেরারিজমকে দিনের পর দিন তারা সাপোর্ট করে চলেছে। এই যে দর্শন, যে ডিরেকশনটা আছে, এই ডিরেকশনটাকে ইন্ডিয়া কাউন্টার করতে চাইছে। এবার যারা এটা শোনার পরেও পাকিস্তানকে সহযোগিতা করছে ইন্ডিয়াকে অ্যাটাক করতে বা ইন্ডিয়ার উপরে মিলিটারি আক্রমণ করছে, তারা কিন্তু তার মানে প্রচ্ছন্নভাবে বুঝিয়ে দিচ্ছে যে we stand by terrorism. বোঝার চেষ্টা করো, এইটা যদি হয় তার মানে সেই কান্ট্রিটা অটোমেটিক্যালি গোটা বিশ্বের কাছে মার্কড হয়ে যাচ্ছে as a supporter of terrorism. India কিন্তু একটা মারাত্মক ডিপ্লোম্যাটিক জায়গায় খেলে দিয়েছে। তার মানে তুমি যদি খারাপ লোকটার বন্ধু হও, তুমি তার মানে সহজ মানে সমর্থন করছো যে ও যে খারাপ কাজগুলো করেছে সেটা সমর্থনযোগ্য। এবার যদি তুমি সেটা জানার পরেও ইন্ডিয়ার উপরে আক্রমণ করার চেষ্টা করো, তাহলে আজ দেখো এক মাঘে শীত যায় না বলে একটা কথা আমরা সবাই জানি।
কিন্তু আর কতগুলো মাগ আসবে আমি এইটা জানতে চাই। যে মুম্বাই অ্যাটাক ঘটেছে, সংসদে হামলার ঘটনা ঘটেছে, এবার পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিরীহ মানুষের প্রাণ গেল।
হুম
এই মাগগুলো তো পরপর আসছে। আমেরিকায় একটা মাগ এসেছিল, আমেরিকা কিন্তু একদম সমূলে সেটা বুঝিয়ে দিয়েছে পাকিস্তানকে যে আর এরকম করা যাবে না। এই মাগটা ভারতের কবে আসবে?
একটা জিনিস পরিষ্কার বোঝা উচিত, আমেরিকায় যে ঘটনাটা টুইন টাওয়ারে ঘটেছিল, তারপরে আমেরিকা যে আবোতাবাদে ঢুকে ওসামাকে মেরেছে, ওবিএল এলিমিনেশন ঘটেছিল, মাঝখানে খুব ভুল না হলে টেন প্লাস ইয়ার্স ছিল, ঠিক আছে।
আমরা যদি মুম্বাই অ্যাটাকের ঘটনাটা দেখি, দু হাজার নয় থেকে আট থেকে দু হাজার আটের ছাব্বিশ এগারো থেকে এটা দু হাজার পঁচিশ, মাঝে এতগুলো বছর চলে গেছে।
গভর্নমেন্ট, আমি দুটো গভর্নমেন্টের মধ্যে পার্থক্যটা আমি বলছি with a small due respect, because আমি দুজনকেই খুব রেসপেক্টফুলি কথাটা বলছি, it's not a political podium. দু হাজার আটে যে গভর্নমেন্টটা ছিল, সেই গভর্নমেন্টের মধ্যে আমি একটা জিনিস দেখতাম যে সেটা হচ্ছে ভীষণ রকম ডায়ালগ বিশ্বাসী। সেটা সেটা আমরা কান্দাহারের সময় যে জিনিসগুলো, তার আগের আমি গভর্নমেন্টগুলোর কথা বলছি, যদিও কান্দাহারের সময় অটল বিহারী বাজপেয়ী হতো প্রাইম মিনিস্টার, আমি তারপর থেকে বলছি যে জিনিসগুলো আমি দু হাজার আটের সময় দেখেছি ভীষণ ডায়ালগ বিশ্বাসী। তার পরবর্তী যে গভর্নমেন্টগুলো এলো, আমরা উড়ি অ্যাটাক দেখে, আমরা সার্জিক্যাল স্ট্রাইক দেখেছি, আমরা বালাকোট স্ট্রাইক দেখেছি। আমরা আবারও বলছি, এটা কোনো পাড়ার মারপিট নয় যে গতকাল ঘটলো, আজকে আমরা হাতা গুটিয়ে গিয়ে ধুমাধুম ঘুষা ঘুষাঘুষি করে দিলাম। This is not a sensible warfare at this moment. পয়েন্টটা হচ্ছে তোমরা যেটা যেই মানে অ্যাজিটেশন ভোগ করছো অ্যাজ এ ভারতীয়, আমিও সেই অ্যাজিটেশন ভোগ করছি এবং আমার মতো কোটি কোটি মানুষের বুকের মধ্যে সেই অ্যাজিটেশন চলছে। I respect it. কিন্তু আমি একটা কথা বলছি, Pakistan as an army unit তাকে নালিফাই করা যাবে না। তারাও অ্যাজ এ আর্মি ইউনিট কিন্তু প্রস্তুত আছে। এবার এই প্রস্তুত যে আছে সেটা বুঝে যে কাউন্টার প্ল্যানিং করে যে অ্যাটাকটা করা, সেটা অবভিয়াসলি সময় ধরেই করতে হবে। তাড়াহুড়োর মধ্যে করা যে কোনো military action can go against us. তাড়াহুড়োর মধ্যে অ্যাকশন করা যায় না। ওয়েট, ওয়াচ অ্যান্ড হিট, এটা হচ্ছে বেসিক লাইন। আমরা যদি তাড়াহুড়ো করি সেটা কিন্তু হয়তো সাময়িক কিছু ছোট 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 সাকসেস পাবো, কিন্তু আমরা যদি বড় সাকসেস পেতে হয় আমাদের বুঝে শুনে হিট করতে হবে। প্লিজ, আমি বারবার বলছি একটা কথা জেনে রাখো, ইন্ডিয়াকে ভাবছো, যদি কেউ ভাবতে থাকে যে ইন্ডিয়া ব্যাকফুটে চলে গেছে, ইন্ডিয়া চুপ করে গেছে, নো। ইন্ডিয়া যে ঘটনাটা ঘটার পরে যে পর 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 স্টেপগুলো নিয়েছে, আমি আবার বলছি, আমি বেশি এই ব্যাপারে ডিপ বলতে চাইছি না at this point of time, কিন্তু এই যে স্টেপগুলো নিয়েছে এগুলো কিন্তু একটা ডিরেকশন আছে,
দু হাজার আটে যখন মুম্বাই অ্যাটাকটা ঘটেছিল তখন কংগ্রেস গভর্নমেন্ট, এবং আপনি বললেন কথাটা হচ্ছে যে বক্তব্য সর্বস্ব একটা গভর্নমেন্ট, এটা আপনিই বললেন আপনার কথা যে ডায়লগ বেস, মানে ব্যাপারটা সেটাই, ডায়লগের কথা হচ্ছে বক্তব্য, আমি বাংলা তর্জমা করলাম।
ডায়লগ বেস, বক্তব্য সর্বস্ব না, ডায়লগ বেস। হ্যাঁ,
কিন্তু এটা তো কোনো একটা ভর্তুকি নয়, গ্যাসের ভর্তুকি নয় বা স্বাস্থ্যসাথীর ভর্তুকি নয়, এটা তো দেশের নিরাপত্তার প্রশ্ন। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো এটা এরকম হয় না যে এটা কংগ্রেস গভর্নমেন্টের দায়, এটা বিজেপি গভর্নমেন্টের দায়, এটা নির্দল গভর্নমেন্টের দায়, এটা তো জেনারেল মানুষের দায়, প্রত্যেকটা ভারতবাসীর দায়।
না,
এটাকে কি এইভাবে ব্যাখ্যা করা?
হ্যাঁ, অফকোর্স। তার কারণটা হচ্ছে যে যদি তুমি একই থাপ্পড় দুজন রামবাবু আর শ্যামবাবুকে মারো, শ্যামবাবু একরকম রিয়াক্ট করবে, রামবাবু একরকম রিয়াক্ট করবে। তার কারণটা হচ্ছে এক,
এটা যদি কোনো পাড়ার দাদা মারে, কিন্তু যদি বেপাড়া থেকে এসে কেউ মেরে যায় তখন কিন্তু রামবাবু শ্যামবাবু একজন ব্যক্তি।
তারপরেও সে তা no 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 কাকে হিট করছো, সেই গভর্নেন্সে কে আছে, যার হাতে পাওয়ার পয়েন্টারটা আছে, সে কিভাবে রিয়াক্ট করছে এখানে সেটা ইম্পর্টেন্ট।
হুম,
যে ডিসিশন মেকিং স্টেজে আছে। দেখো একটা জিনিস আজকেই রিপোর্ট আছে যে এনএসএর স্ট্রাকচার চেঞ্জ হয়েছে, এনএসের ভিতরে স্ট্রাকচার চেঞ্জ হয়েছে। তার মানেটা কি? তার মানে নিজেদের মতো করে একটা রিকভারি স্ট্রাকচার তৈরি হয়, অলরেডি স্টার্ট হয়ে গেছে। মানে সেখানে একটা প্রসিডিওর তৈরি হচ্ছে, কারণ বারবারই তোমাদের প্রচার মাধ্যম শুধু না, সবাই বলছে যে একটা ইন্টেলিজেন্স ফেলিয়ার হয়েছে, যেটা গভর্নমেন্টও স্বীকার করেছে এবং অপোজিশনের সামনে স্বীকার করেছে, ভলেন্টিয়ারলি স্বীকার করেছে। তার মানে তারা সেই স্ট্রাকচারগুলো চেঞ্জ করছে। সেকেন্ড হচ্ছে একটা পরিষ্কার বার্তা দেওয়ার জন্য যা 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 লাইন আপ করা দরকার, যেটা আগের প্রশ্নের উত্তরেও আমি তোমাকে বলছিলাম, সেই বার্তা দেওয়ার জন্য যা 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 চেঞ্জ করা দরকার সেইগুলো কিন্তু অলরেডি করছে। অপোজিশনকে কনফিডেন্সে নেওয়া হচ্ছে, প্রেসিডেন্ট is intimated. এইগুলো কিন্তু ছোটোখাটো কোনো স্টেপ নয়।
বেশ, এইগুলো বড় স্টেপ আমি মানছি, কিন্তু যখন আমেরিকার মতো একটা দেশ, জর্জ ডাব্লিউ বুশ থেকে তারপরে আমরা দেখলাম যে ওবামা, তারপরে জো বাইডেন, ট্রাম্প হয়ে আবার ট্রাম্প, ভারতবর্ষে কংগ্রেস থেকে বিজেপির গভর্নমেন্ট এতগুলো বছর কেটে যাবার পরও এখনো পর্যন্ত পিওকেটাকে নিজেদের দিকে আনার কোনো রকম কোনো প্রচেষ্টা, বা এটা কি একটা বড় সুযোগ নয় বলে আপনি মনে করেন?
দেখো, মিলিটারি ওয়াইজ তো এটা একটা সুযোগ, I must say এটা একটা সুযোগ, এটা বড় সুযোগ মিলিটারি ওয়াইজ। বাট আমার পয়েন্টটা হচ্ছে আননেসেসারি টেরিটোরিয়াল অকুপেন্সি করে খুব একটা লাভ নেই। কিন্তু পিওকে যদি বলো, আমি বাকি পাকিস্তান বা পাকিস্তান অকুপাইড টেরিটরির কথা বলছি না, আমি শুধু পিওকের কথা বলছি। পিওকে একটা সেন্টিমেন্টাল অবজেক্ট, পিওকে ভারতবর্ষের সেন্টিমেন্টের সাথে যুক্ত আছে। সেইটাকে যদি ভারত টার্গেট করে বা সেটাকে টার্গেট করে যদি ভারত পরবর্তীকালে এগোয় বা সেই ধরনের কোনো অপারেশন ডিজাইন করে, I will say very very welcome. কেন? তার একটা বড় কারণ হচ্ছে পিওকে এমন একটা অবস্থান যেটাকে পাকিস্তান না দেখছে, পাকিস্তান একটা অবহেলিত জায়গা করে রেখেছে, না ডেভেলপমেন্ট করার তো অবস্থানই নেই ওদের মধ্যে, না ইকোনমি আছে না কিচ্ছু আছে, গায়ের জোরে দখল করে রেখে।
গায়ের জোরে দখল করে রাখা,
শুধু তাই না, ওখানকার সাধারণ মানুষের জীবনটা দিনের পর দিন ধ্বংসের পথে চলে যাচ্ছে। তার কারণ হচ্ছে অত সুন্দর ওটা নাকি ন্যাচারালি সো বিউটিফুল যে ভাবা যায় না। সেই সুন্দর জায়গাটাকে যদি তুমি সুন্দর করে না রাখতে পারো, তোমার কোনো দায়িত্ব মানে তোমার কোনো অধিকারই থাকে না সেই জায়গাটা দখল নিয়ে থাকা। সুতরাং সেটা is important. আরেকটা কথা ভুলে গেলে চলবে না, যখন আমার অপোনেন্ট বা কম্পিটিটার কোনো একটা লুপহোল থাকে, স্ট্র্যাটেজিক্যালি সেটাকে ব্যবহার করাটা আমাদের কাছে আইডিয়াল একটা স্ট্র্যাটেজি হওয়া উচিত মিলিটারি ওয়াইজ। সেখানে আমি বলছি বালুচিস্তানে আজকে যেই ঘটনাটা চলছে, বালুচিস্তান পাকিস্তান বর্ডার লাইনে, বা ধরো আফগানিস্তানের সাথে যে কনফ্লিক্টগুলো চলছে পাকিস্তানে, এই কনফ্লিক্টগুলোর কিন্তু নিজস্ব একটা অবস্থান রয়েছে। It doesn't matter India কি করছে না করছে এই ক্ষেত্রে, এক্ষেত্রে ওদের নিজস্ব একটা অবস্থান রয়েছে এবং এরা কিন্তু দিনের পর দিন এই অবস্থানগতভাবে পাকিস্তানকে কিন্তু ক্ষতিগ্রস্ত করেছে। এর আগেও একটা ট্রেনের ক্ষেত্রে দেখলে তার, হ্যাঁ, আর বহু কারণে পাকিস্তান পলিটিক্স কিন্তু এই জন্য টালমাটাল।
একদম ট্রেন হাইজ্যাক,
তোমরা যদি রেগুলারলি পাকিস্তানের পার্লামেন্টারিয়ান
প্রচুর ওখানে জিনিসপত্রের দাম প্রচুর এবং বেশ কয়েকটা মন্ত্রক বন্ধ করে দিতে হয়েছে টাকার অভাবে।
এবং পার্লামেন্টের যদি ফ্লো দেখো তাহলে তুমি